আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের অনেকের পেজে অনেকের পেজে দেখা যায় ড্যাশবোর্ডটা লাল হয়, কিন্তু কোন কারণে লাল হয় এটা কিন্তু আমরা জানি না। তো আজকে এটা নিয়ে কিছু কথা বলবো, কোন কারণে আজকে ড্যাশবোর্ডটা লাল হয়। ধরেন আপনাকে একটা কথা আমি বুঝিয়ে দিই, সেটা হচ্ছে আপনি যদি একটা মাস যেমন আঠাশ দিন, আঠাশ দিনের ভিতরে যদি আপনি ফলোয়ার পান পাঁচ হাজার, পরবর্তী আঠাশ দিনে আপনি ফলোয়ার পাঁচ হাজার না পেয়ে সাড়ে চার হাজার পেয়েছেন, তাহলে কিন্তু ওই ড্যাশবোর্ডটা লাল হয়ে যাবে, যেটা নেট ফলোয়ার। এটা এটার কারণে কিন্তু আমাদের নেট ফলোয়ার বা এঙ্গেজমেন্ট, রিচ এগুলো সব কিছু ডাউন হয়ে যায়। তো এটা নিয়ে কোনো চিন্তা নয়, এটা সমাধান একটাই, সেটা হচ্ছে আমরা প্রতিদিন নিয়মিত যতটুকু কাজ করি এতটুকুই কাজ করে যাব, ভিডিও আপলোড করব, সাথ পাশাপাশি ছবি এবং সব কিছু আপলোড করব। এগুলো যদি আমরা নিয়মিত কাজ করি তাহলে দেখবেন সব কিছু কিন্তু ঠিক থাকবে, এগুলো আর লাল হবে না। আর যদি লাল হয়ে যায় পরবর্তীতে আবার সবুজ হবে, এটা নিয়ে কোনো টেনশন নেই। তাই নিয়মিত সবাইকে ভালোবাসা দেওয়া চেষ্টা করুন, কারণ আপনি যদি ভালোবাসা না দেন দেখবেন পরবর্তীতে এগুলা কমে যায়। তাই আমাদের উচিত প্রতিদিন নিয়মিত সবাইকে ভালোবাসা দিব এবং নিয়মিত পোস্ট করব। আমরা যদি নিয়মিত পোস্ট করি তাহলে কিন্তু আমাদের সব কিছুই ঠিক থাকবে, কোনোটাই মানে কমবে না। আর প্রতিদিন পিকচার আপলোড করবেন বেশি বেশি, কারণ পিকচার থেকে রিচ এঙ্গেজমেন্ট অনেকটা বাড়ে, ভিডিওর চাইতে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট পিকচারে বেশি বাড়ে। তাই সবাইকে বলবো বেশি বেশি করে পিকচার, ফটো এগুলো আপলোড করার চেষ্টা করুন। আমরা কিন্তু সকলেই এগুলি কম আপলোড করি, যার কারণে এগুলি ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর বিশেষ করে আপনারা এক মাসে যেটা অর্জন করবেন পরবর্তীতে এটা আরও দ্বিগুণ অর্জন করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার ড্যাশবোর্ডগুলো কখনোই লাল হবে না, আর লাল হওয়ার সম্ভাবনা থাকবে না। আমরা যদি এগুলির নিয়ম না মেনে চলি তাহলে কিন্তু সব কিছু লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাই সবাইকে উচিত নিয়মিত কাজ করা এবং নিয়মিত সব কিছু মেনটেন করে আপলোড করা। যদি দেখেন আপনার dashboad লাল হয়ে যাচ্ছে, তাহলে আগের তুলনা থেকে একটু বেশি বেশি করে ভিডিও এবং পিকচার এবং সবাইকে যে ভালোবাসা দেন, সাপোর্ট করেন, যেমন কাউকে ভিডিও দেখে কমেন্ট করেন, এগুলো একটু দ্রুত বাড়িয়ে দিবেন। যদি দ্রুত বাড়িয়ে দিতে পারেন তাহলে দেখবেন এগুলো আর লাল হবে না। এগুলো কিছু কথা মেনে চলতে হবে, যদি মেনে চলতে পারেন তাহলে দেখবেন আপনার জন্যই খুব ভালো একটা নির্দিষ্ট একটা সময় আসবে, তাহলে এগুলো আর লাল হবে না। লাল না হলেও আপনার রিচ এঙ্গেজমেন্টগুলো যদি দ্বিগুণ বাড়তে থাকে তাহলে ভিডিওটা ফরওয়ার্ডে যাবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। লাইভটি শেয়ার, ভিডিওটা শেয়ার করবেন আর পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।